আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি গরুর মাংসের স্টু রেসিপি। এভাবে গরুর মাংস রান্না করলে সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে, এতটাই টেস্টি একটি গরুর মাংসের রেসিপি। রুটি, পরোটা, নান বা সাদা ভাত, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্তভাবে এই গরুর মাংসের স্টু রেসিপিটা জমে যাবে। এখানে আমি গরুর মাংসের স্টু রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি মাংসগুলো, কোনো রকম যেন পানি না থাকে। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমার গরুর মাংসের স্টু রেসিপিটা করতে পেঁয়াজটা একটু বেশি প্রয়োজন হবে। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব দশ থেকে বারোটা বারোটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দরভাবে পেঁয়াজ ও শুকনো মরিচটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে এরপর আমি যে মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে নিব। মাংসগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ শুকনো মরিচ ও পেঁয়াজের সঙ্গে ভেজে নিব বা কষিয়ে নিব। এরপরে আমি এখানে কি কি মশলা ব্যবহার করব আমার এই রেসিপির সঙ্গে থাকলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, স্কিপ করলে এই রেসিপিটা শিখতে পারবে না। গরুর মাংসের রেসিপি সবাই তৈরি করতে জানে, এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো গরুর মাংসর স্টু রেসিপিটা। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। এরপরে দিয়ে নিব আমি এলাচ ও দারচিনি। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব তেলের সঙ্গে মাংস ও মশলা সহ।
এরপরে আমি দিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। সবগুলো বাটা মশলা দিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়া ও লাল মরিচ গুঁড়া কোনো গুঁড়া আমি মশলা ব্যবহার করব না। গরুর মাংস তো অনেক রান্না করেছেন, এভাবে একদিন রান্না করে দেখেন কেমন লাগে এই গরুর মাংসর স্টু রেসিপিটা। এখানে আমি মাংসটা মশলার সঙ্গে সুন্দর করে কষাতে থাকব। মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। আমার এই গরুর মাংসের স্টু রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এই গরুর মাংস খেতে এত মজা হয়, যত খাবেন ততই মজাটা বুঝতে পারবেন। এখানে আমার মাংসটা সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে আসছে, তেলটাও ছেড়ে আসছে মাংস থেকে। এরপরে আমি এক কাপ পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি যেই পানিটা দিয়েছিলাম সেটা দিয়েও আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে নিব কিছুটা উষ্ণ গরম পানি। গরম পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে গরুর মাংসের স্টু রেসিপিটা রান্না করে নিব। আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব।
আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার গরুর মাংসের স্টু রেসিপিটা প্রায় হয়ে আসছে। মাংসটা অনেক সুন্দরভাবে রান্না কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমি গরুর মাংসের স্টুটা পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।